হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। আর এই তো আজ হচ্ছে রবিবার, আর আজ কিন্তু জামাই ষষ্ঠী। আমি জানি আমার ব্লগগুলো দিতে না একটু লেটই হয়ে যাচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না। অ্যাকচুয়ালি কদিন ধরে আমার শরীরটা একটু খারাপ আর তার সঙ্গে একটু অসুবিধে চলছে। আর যেহেতু আমি দুদিন অন্তর অন্তর ভিডিও দিই, এই জন্য মনে হয় না একটু লেটই হয়ে যাচ্ছে আর কি। তো প্লিজ সবাই একটু মানিয়ে নিও। আর এই তো সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, তো উঠে আগে ঘরে জানলা দরজাগুলো খুলে দিয়েছি আর কি, একটু আলো বাতাস ঢুকুক। আর এখন যেহেতু প্রতিদিন রাত্রে আমি বাসনগুলো মেজে এখানেই রেখে দিই, তো উঠে না আগে বাসনগুলোকে ঠিক জায়গায় রাখতে হয় আর কি। আর আজকে আমি যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো ও একটু দেরি করে ঘুম থেকে লেট করে উঠেছে, তো চাটা করে দিয়ে ওকে বললাম তুমি ওঠো, উঠে একটু ফ্রেশ হয়ে এসো, ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে দেবো। অ্যাকচুয়ালি কদিন ধরে না ওর একটু মানে ওভার ডিউটি চলছে আর কি, তো সেজন্য একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়, মানে ধরো ওই সকাল 4:30 কি 5টা মতো উঠতে হয় আর কি। ওই জন্য সেটা না একটু দেয় না। তো ছুটির দিনগুলো আমি ওকে বলি তুমি একটু লেট করে ঘুম থেকে ওঠো, কোনো অসুবিধে নেই। আর আমি যেহেতু ঘরেই থাকি আর ও তো বাইরেই থাকে, ওই জন্য আর কি। আর এই তো চিকেনগুলোকে না প্রথমে আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিচ্ছি। যদিও এগুলোকে না আমি ডিপ ফ্রিজে মোটেও রাখি না, কিন্তু যতক্ষণে আমি ম্যারিনেট করতে যাব না, এগুলো কিন্তু হালকা একটু ঠান্ডাটা কম হয়ে যাবে। আর ও ওইদিকে কিন্তু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে চলে এসছে, তো আমি চাটা এই জন্য বেড়ে রেখে দিলাম। আর এদিকে আমি দুটো ব্রেড সেঁকে নিচ্ছি। তো আগে ছুটির দিনে আমরা কিন্তু হালকা একটু মুড়ি খেতাম, এখন মুড়ির দামটা যা বেড়েছে না, মানে খাওয়া ভার আর কি। তো ওই জন্য এখন ব্রেডটাই খাচ্ছি। আর এই বিস্কিটটা না হালকা একটু নোনতা টাইপের, তো খেতে বেশ ভালো লাগে, ওই জন্য দু পিস নিয়েছি। তো ব্রেকফাস্ট করে দেখো একটা নতুন জিনিস দেখাচ্ছি। তো যে দোকানটিতে আমরা এই চপিং বোর্ডটা কিনেছি না, তো ওখানে এরকম ক্যারি করার জন্য বেশ সুন্দর প্লাস্টিকের এরকম দুটো স্টিকার দেয় আর কি। তো এত সুন্দর জিনিসটা, তবে চপিং বোর্ডটা নিয়ে এসে আজকে কিন্তু আর ইউজ করতে পারলাম না। তো চপিং বোর্ডটা মানে আগেরটা তো খারাপ হয়ে গেছে, এই যে এইটা, তো এইটাই আজকে ইউজ করতে হচ্ছে, কেননা ওখান থেকে না হালকা একটা কালার উঠছে আর কি। তো ভাবলাম ওই জন্য আজকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, তো কাল বা পরশু থেকে ইউজ করব। তারপরে এই যে এখন রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। যেহেতু বললাম চিকেনটা আজকে করব, আর জানো তো আজকে জামাই ষষ্ঠী, তো মা আমাকে ফোন করে বলেই দিয়েছে যেহেতু তোরা এবছর আসতে পারছিস না, তো তুই তার পছন্দ মতো সব কিছু রান্নাবান্না করে খাওয়াবি। আর জানো তো আমারও কিন্তু ইচ্ছে ছিল যে ওকে 10 রকম পদ, 10 নয়, যত রকমের পদ রান্না করে খাওয়াতে আমার ইচ্ছে ছিল আমি ওকে খাওয়াতাম, কিন্তু ও বাবু মশাই ইচ্ছে হয়েছে ও নাকি বিরিয়ানি খাবে, তো ওর যা ইচ্ছে সেটাই আমি করছি। তো এই জন্য আমি চিকেনটাকে এখন ম্যারিনেট করে নিচ্ছি। দই, এই যে মশলা যতগুলো ছিল পিষে নিয়েছিলাম, তো সব কিছু দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এতে না আমার একটু সুবিধেই হবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো এটা ম্যারিনেট করে রেখে দেবো 1-1.5 ঘন্টার জন্য। ততক্ষণে না আমি ওর জন্য একটা এখানে চাট মশলা তৈরি করছি আর কি। ও এইরকম যে ছোলার যে চাটটা হয় ওটা খেতে কিন্তু খুব ভালোবাসে। তো ভাবলাম আজকে তো এরকম স্পেশাল দিন, ও এটা পেলে না খুব খুশি হয়ে যায় আর কি। তো আর এদিকে এখানে আমি বিরিয়ানির জন্য ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো আমাকে না বিরিয়ানির জন্য আগে থেকে কিন্তু চালটাকে ওই ভিজিয়ে রাখতে হয় না আর কি। এই রাইস কুকার যদি ডাইরেক্ট আমি চালটাকে এভাবে বসিয়ে দিই ভাত করার জন্য, তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে ভাত হয়ে যায়। আর এদিকে দেখো আজকে আমি কিন্তু শাশুড়ি এখনও হইনি, তাও আজকে আমাকে কিন্তু শাশুড়ির দায়িত্ব পালন করতে হচ্ছে। তো ওটাই হচ্ছে কথা যে মা বলে দিয়েছে যে ওর যা যা ইচ্ছে যা যা চাইবে খেতে সবটাই যেন আমি ওকে করে দিই আর কি। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আর যে কটা বাসন পড়েছিল সে কটা বাসনটাও আমি কিন্তু মেজে দিয়েছি। আর আজকে ভাবছি এই যে ডাইনিং টেবিলের কভারটা এটাকে কিন্তু চেঞ্জ করে দেবো। যখন ওই নতুনটা পাতিয়েছিলাম তখন ভাবছিলাম যে এটা কদিন চলুক তারপরে না হয় এটাকে পাতবো। তো এটা না একদম ছিঁড়ে গেছে, ওই জন্য না আজকে এটাকে চেঞ্জই করে দিলাম আর কি। আর এই যে লাভ মানে গোলাপ ফুল ডিজাইনটা আমার এত ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর এই যে পুরনো কভারটাকে এটা কিন্তু রেখে দিলাম, একটা নতুন কাজ করব, যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে আমার চিরাচরিত ওই ছোট্ট মানে দুটো ডালপাল গাছ, তো ওটাও নিয়ে এসেছিলো, ওটা কিন্তু আমি প্রতিদিনই এইরকমভাবে ভালো করে একটু ধুয়ে আবার রেখে দিই যাতে ওটা নষ্ট না হয় আর কি। আর এদিকে আমার আলুটা সেদ্ধ হচ্ছে বিরিয়ানির জন্য। আর এদিকে দেখো ও কিন্তু ভ্যাকুয়াম দিয়ে ঘরটা ক্লিন করে দিচ্ছে। ওকে আমি বললাম যে তুমি দাও আমি করে দিচ্ছি, ও বললো না তুমি ওদিকে রান্নার দিকটা সামলাও, এদিকে আমি এটা করেই নেব। আর এদিকে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি যে বেরেস্তা হবে। আর এই যে ও যেহেতু ওদিকে ভ্যাকুয়াম দিয়ে ক্লিন করে নিচ্ছে, এই জায়গাটা যেহেতু ক্লিন হয়ে গেছে তাই আমি চেয়ারগুলোকে ঠিকঠাক করে রেখে দিলাম আর কি। তো এইভাবে দুজনে না বেশ মজা করতে করতে ঘরের কাজকর্ম সব কিছুই করি। যেহেতু এই জায়গায় আমরা মাত্র দুজনেই থাকি, তো দুজনে সবসময় ভালোটা মন্দটা সব কিছু শেয়ার করে এভাবেই থাকার চেষ্টা করি আর কি, যেন দুজন দুজনকে কখনো বোর না লাগে, যেন হাসি মুখে সব কিছুই শেয়ার মানে কাজগুলো করতে পারি আর কি। আর এই যে আজকে কিন্তু আমি চিকেনটা একদম অন্যভাবে করছি। তো শুধু পেঁয়াজটা ভেজে নিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটু এই জন্যই করছি কেননা গ্যাসটা না প্রচণ্ড খরচা হয়, আর এখানে গ্যাসের যা দাম, তো আমি এইভাবেই করার সবসময় চেষ্টা করি। মাঝে মধ্যে ওই মশলাটা কষে তারপর চিকেনটা করি, কিন্তু এটাই কিন্তু আমি বেশিরভাগ সময় করে থাকি আর কি। তেলটাও কম খরচা হয়, গ্যাসটাও কম খরচা হয়, সঙ্গে টাইমটাও কিন্তু কম লাগে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়, একদমই স্বাদ বদল হয় না। আর এই যে দেখো চিকেনটা কি সুন্দর হয়েছে, একদম লাল হয়েছে। আর এখানে না চিকেনটা আমার একদম কষা হয়ে গেছে। আর ওকে আমি বলছি যে তুমি এক পিস চিকেন খাও না, দেখো না কেমন টেস্ট হয়েছে। তো ও বললো না না খাবো না। আমি বলছি দেখো যদি বাড়িতে থাকতে বাবা আর মা কিন্তু তোমাকে ধরে বসিয়ে খাওয়াতো, তো তুমি খাও, ভালো লাগবে তোমার। তো ওটাই দুজনে কথা বলতে বলতে ও খাচ্ছিলো, বললো ভালো টেস্ট হয়েছে। আর এদিকে দেখো ভাতটা আমার কিন্তু ঝরঝরে বেশ হয়েছে। আর প্রথমে কিন্তু আমি ওই এলাচ দারচিনি দিতে ভুলে গেছিলাম, মাঝখানে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এভাবে আমি একটা দুটো লেয়ার করে বিরিয়ানিটাকে বসিয়ে দেবো। আর এখানে কিন্তু কোনো কেওড়া জল, গোলাপ জল কিছু ইউজ করবো না, কেননা আমার কাছে তো কিছুই নেই। এভাবে সিম্পল খেতে না খুবই ভালো লাগে। ঢাকনাটা দিয়ে দিলাম, তো ওটা হতে থাক 10-15 মিনিট মতো, ততক্ষণে আমি স্নানটাও আমার হয়ে যাবে। আর এই যে স্নান টান করে আমি চলে এসেছি। আর আজ জানো তো খুব সুন্দর ঝলমলে কিন্তু রোদ বেরিয়েছে, মানে গত 2-3 সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি, মেঘলা ওয়েদার, আর আজ কিন্তু বেশ ঝরঝরে রোদ হয়েছে। আর আজকে আমি একটা এরকম চুড়িদার পরেছি, চুড়িদার না এটা একটা কুর্তি আর কি, আর একটা টিপও পরেছি, একটু অন্যরকম লাগছে, তোমরা কিন্তু জানিও। আর এই যে এখানে আমি একটু কচম্বরও বানিয়ে নিয়েছি, ওই একটু শসা পেঁয়াজ এসব দিয়ে, আর একটা তড়কাও লাগিয়ে দিয়েছি, খেতে একটু ভালো লাগবে। আর উপর থেকে না ওর পছন্দ মতো বোঁদে একটু ছড়িয়ে দিলাম, তো বোঁদে দিলে না টেস্টটা যেন আরও একটু বেশি ভালো হয়। আর এই দেখো বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এর আগে আমি দেখিয়েছি, কিন্তু আজকের বিরিয়ানিটা সত্যিই সত্যি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, ভালোই লাগছে দেখতে কালারটাও। তো সব কিছু মিলিয়ে জামাইষষ্ঠীর দিন ওর কিন্তু মন মতো একটা খাবার দিতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে। কেননা এত দূরে থেকে এরকম অনুষ্ঠানের দিনগুলোকে না আমরা ঘরের লোককে খুবই মিস করে থাকি। তো এই যে ওকে বেড়ে দিলাম, তো ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম তুমি আগে খাও, যদি তোমার ভালো লাগছে কি না বলো, কি চাই বলো, তারপরে কিন্তু আমি খেতে বসবো। আর এখানে ওর জন্য আমি আগে থেকে ওর পছন্দ মতো একটা আইসক্রিমও কিনে রেখেছিলাম, তো খাওয়া দাওয়া হলে আইসক্রিমটা দেবো, তো আগে থেকে বের করে রেখেছি, না হলে না জিনিসটা মেল্ট হয় না আর কি। আর এই যে খাওয়া দাওয়া করার পর আমি ওকে আইসক্রিম একটু বের করে দিলাম, আর নিজে একটু নিয়ে নিয়েছি, তো এটাই খাবো এখন। আর এই যে বসে বসে আমরা এখন তারক মেহতা কা উল্টা চশমাও দেখছি। তো খাওয়ার সময় এই শোটা দেখে কিন্তু আমরা বেশ এনজয় করি আর বেশ ভালোও লাগে আর কি। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খুবই সুন্দর একটা দিন কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বাই বাই।